আজকের এই ভিডিওতে আলোচনা করব পুরুষের গোপনাঙ্গের যত্ন কিভাবে নিতে হয় ওই বিষয়ে। অনেকে লজ্জা পায়, বাট মানুষের শরীরের সাথে সাথে গোপনাঙ্গেরও যত্ন নেওয়া উচিত। তো গোপনাঙ্গের যত্ন নিতে প্রথমে প্রতিদিন গোসলের সময় গোপনাঙ্গ ভালোভাবে পরিষ্কার করবে, বিশেষ করে ঘাম বা প্রস্রাবের পরে হালকা পানি দিয়ে ধুয়ে ফেলবে, যাকে মুসলিমরা ইস্তেনজাও কয়। তো গোপনাঙ্গের জন্যে এটা খুব ভালো। গোপনাঙ্গে সাবান খুব বেশি ব্যবহার করবে না। দ্বিতীয়তে, ফোরস্কিন বা চামড়ার নিচে পরিষ্কার রাখো। যাদের লিঙ্গের মাথায় চামড়া আছে তারা প্রতিদিনই সেই চামড়া আলতো করে পিছনে দিয়ে হালকা পানি দিয়ে পরিষ্কার করো, কারণ ওই জায়গায় ময়লা জমা হয়ে ইনফেকশন হতে পারে। তৃতীয়তে, ভেজা কাপড় বা টাইট আন্ডারওয়্যার পরবে না। ঘামে ভেজা আন্ডারওয়্যার অনেকক্ষণ পরে থাকলে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। সব সময় পরিষ্কার, শুকনো ও ঢিলা ডোলা আন্ডারওয়্যার পরা ভালো। চতুর্থতে, ইনফেকশন হলে অবহেলা করা যাবে না। যদি চুলকানি, জ্বালা, লালচে দাগ বা দুর্গন্ধ আদি হয়, নিজে ওষুধ না খেয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ ব্যবহার করো। এগুলো অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশনও হতে পারে। পঞ্চমে, শেভ করার সময় সতর্ক থাকো। গোপন জায়গায় চুল কাটতে গিয়ে অনেকেই ব্লেড ব্যবহার করে, এতে কেটে গেলে ইনফেকশন হতে পারে। তো নিরাপদভাবে ট্রিমার ব্যবহার করো আর শেভ করার পর হালকা অ্যান্টিসেপটিক ক্রিম লাগাতে পারো। ষষ্ঠতে, যৌন সম্পর্কের সময় সুরক্ষা ব্যবহার করো। কন্ডম ব্যবহার করলে শুধু গর্ভধারণেই নয়, যৌন রোগ থেকেও সুরক্ষায় থাকা যায়। তো এইভাবে নিজের গোপনাঙ্গকে পরিষ্কার রাখা উচিত। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।